এই স্কুল এইবার সবচেয়ে চুনারুঘাটের মধ্যে ফার্স্ট হয়েছে। একটা হাততালি দিতাই না নি? এখন ফার্স্ট হয়েছে, আমার কাছে কিতা চাও? হ্যাঁ হ্যাঁ, আয়না মুক্তি মাঠটা ঠিক হইতো। আমার একটা জিনিস বুঝাও চাই, কত সুন্দর একটা স্কুল, এটার গোলবার অত বিশ্রী খেলে। এই গোলবার দেখিয়া যদি মানুষ আয় কইব না স্কুল থেকে নিতাম না বা চাকরি, এটার লেগে দায় হইল গিয়া স্কুলের কর্তৃপক্ষ। আচ্ছা আমি না হয় মাঠের বেশি টাকা দিব, কিন্তু গোলবারটা দেখলো তুই মনে হয় যে এই গোল গোল করন যেত না। হ্যাঁ কইব নি মানছে? চুনারুঘাট আর কোনো অসুন্দর কিচ্ছু থাকতো না, ময়লা পরিষ্কার হইব, গোলবার হইব। আমি তো কইছি চুনারুঘাটের আকাশের মধ্যে বাক্য উঠব। আর এবার এই যে বৃষ্টি শুরু হইছে, আমি প্রায় এক লাখ গাছে চারা আনতাছি, এবং তোমরা প্রতিটা ছাত্ররে দুইটা করে চারা দেওয়া হইব। এই চারাটা এক বছর পরে সবচেয়ে বড় হইব, যে বড় করতে পারবো এর পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব। হ্যাঁ, কত দেওয়া হইব টাকা? কত টাকা দিয়ে কিতা করবা? আচ্ছা আমি তোমরার মাঠ ট্রেন সহ কত টাকার বরাদ্দ হয়েছে?
ভাই আগে না ভাই, আর আগে না।
এস এস গ্রিল হইতো যাতে মাঠটা দেখা যায়। জানা জানা মাঝে জানা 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 মাঝে মাঠে একটা গ্রিল হইলে ভালো হয়, একটা গ্যাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ গ্রিল। আচ্ছা আর হইল তোমার আগে তো তুমি এখানে যাতে পানি না জমে এবং মাঠের মধ্যে আরো কিছু মাটি ফালাই এই জায়গা নিচা ওই তো পানি আটকে থাকে।
আমি বলি আপনার চারিদিকে ড্রেন আছে,
হ্যাঁ দাঁড়াও।
বল বল ভাই, বল বল।
আচ্ছা আমার গাড়ির পিছে তিনটা বল আছে, এখান দিয়া যাও নগদে। গাড়ির পিছে তিনটা বল আছে, আচ্ছা শুনো, আমি তোমরা মাঠের লাগিয়া মাঠটারে সুন্দর করবার লাগিয়া পাঁচ লাখ টাকা দিয়া যাইতেছি। পাঁচ লাখ টাকা টাকা কত দিবা? খালি টাকা টাকা, শেখ হাসিনা খালি আমার টাকা দিতেছে। তোমরা শেখ হাসিনার লেগে দোয়া করবাই, উনি বাচ্চা থাকলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক শক্তি বাড়তেছে। আসো কিতা, আসো কিতা, অসুবিধা তোমরা। হ্যাঁ আগে চিন্তা পাপ যে মেয়েরা দুর্বল, মেয়েরা পারতো না, উনকা মেয়ের হইলে লাল বালা, কদিন পরে মেয়েরা আন্ডারে চাকরি করতেই পারে যদি বালা করে না পারো।
ওই দেখো চুনারুঘাটের চুনারুঘাটের ইয়নো কিতা মেয়ে না ছেলে? ইবা কেটা বাড়ি কোনানো? সিলেট না শ্রীমঙ্গল? ওই ওই আপনার কিতা পার হইল শ্রীমঙ্গল। তার আন্ডারে কতলা মানুষ, এর মানে পড়ালেখা করলে এটার দাম আছে। আর যার যে বাপের মেয়ে ইয়নো হয়, এই বাপের কল্যাণটা কত বড় হয়। তোমরা ইচ্ছা হয় না ইয়নো হইতে? কত আসতে কও কিনা দূরে কও। চুনারুঘাটের মানুষের আওয়াজ হইব ব্যারিস্টার সুমনের চেয়ে বেশি আওয়াজ। আর তোমরা তো কিতা কইতাম, তোমরা চুনারুঘাটের পোলা মানে কয় টাকা তোলা? তা আমি ব্যারিস্টার হইছি নানি চুনারুঘাট থেকে, আমার স্কুল দিয়েছি, স্কুল থেকে আমি হইছি নানি। এই স্কুলের মধ্যে আমি স্কাউটের তিন দিন আসলাম, স্কাউট করছি স্কুল আইয়া। সুতরাং আমি তো উদাহরণ তৈরি করছি। পাঁচ লাখ টাকা দিব চেয়ারম্যান হেডমাস্টার স্যার হুন খান ধরাইলি ভাই, অলরেডি নতুন একটা বরাদ্দ আইব, এটা খাস ধরাইয়া এই মাঠটারে আমি একটা সময় আসিল এই মাঠের মধ্যে বড় বড় টুর্নামেন্ট হইতো, হাজার হাজার, আমিও খেলছি, হাজার হাজার মানুষ আইছে এখানে। এরকম একটা টপ ক্লাস মাঠ হইতো। আমি এটার লেগে যা যা করা লাগে, আমি আর সাড়ে চার বছর এমপি আছি, সাড়ে চার বছরে মিনিমাম পঞ্চাশটা মাঠ, বড় মাঠ, জাতীয় লেভেলের মাঠ আমি মাধবপুর চুনারুঘাট কইরা যাই। মাইনষেরে তো আমি টাকা বইয়া কইছি, কইছি তো মাঠ দেখলে তোমরা প্রেম ভরে যাবে একা চুনারুঘাটে। বাইরে মানুষ আইলে মাঠ দেখলে কইব যে বাবার এই জায়গা আর ছাড়তাম না। আর এখন এমনি তোমরা খবর পাইছো কিনা, মানুষে বাইর থেকে আইয়া জায়গা জায়গা কিনতেছে, খালি চুনারুঘাট মাধবপুর জায়গা কিনে, খেরে কিনে, বুঝতেছে এটার দাম বাড়বো এবং তোমরারও দাম বাড়বো। হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে। আর হইল গিয়া দশ হাজার টাকা দিয়ে যাইতেছি, এটা হইলো নগদ, তোমরা আজকে মিষ্টি খাই ভাই। তোমরা ছেলেদেরকে বল দিয়ে দিতেছি তিনটা, আর কিটা লাগবো? বল, বলের লাগিয়া মেয়েদেরকে এবং ছেলেরা তোমরা যা কিনতে চাও দশ হাজারের বাইরে আরো পাঁচ হাজার টাকা দিয়ে যাইতেছি, খালি যা ভলিবল টলিবল লাগাইতে কিনবাই। তাইলে আমার কথা দেও, পড়াশোনা করবাই নি? এই আওয়াজটা পছন্দ হয়েছে এখন। এই দশ হাজার টাকা হয়তো নগদ, কোনো বাকি কারবার নাই। এক তার বল আচ্ছা, পরে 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 দিলাম। পড়ালেখা করবাইনি, জজ ব্যারিস্টার হইবাইনি, ওইয়া মানুষের সেবা করবাইনি না টেকা মারি দিবা? দেখো, এটা কইরো না। এটা যারা করে এরারে এরারে কইবা যে এটা চাইলে দেও। যারা ওই দুই নম্বরই করে এরারে আমরা সামাজিক ভাবে বয়কট করা শুরু করব যে তুমি আমার টাকা মারো, মনে রাখো তোমার দুনিয়ায় আল্লাহর বিচার আছে, এই বিচার আল্লাহ করবা। ঠিক আছে, thank you.